সিরিয়ালে নতুন প্রমো চলে এসেছে নতুন প্রমোতে দেখতে পাবো যে পক্ষের আগমনের জন্য কথা সুন্দরভাবে প্রদীপ আর তখনই চিত্রা বলে যে আমার ছেড়ে ঘাড়ে চাপিয়ে একেবারেই ঠিক করলে না তুমি কি ভেবেছো যে চিত্রা গ্রহণ লেজে পা দিয়ে তুমি খুব একটা ভালো করথা যেরকমভাবে অগ্নির মাকে বাড়ি ছেড়া করেছি সেরকমভাবে তোমাদেরকেও আমি বাড়ি ছাড়া করবো তারপরে কিন্তু সেখানে ঝাড়বাতির যে একটা দড়িটা ছিল সেই দড়িটা কেটে দেয় চিত্রা তারপরে সেটা জুনির গায়ে যখনই করতে যাবে তখনই কথা দেখে ফেলে আর কথা জুনি বলে চিৎকার করে তারপর থেকে কথা দৌড়ে গিয়ে পদে সেই দড়িটা ধরে আর তারপরে এই কথাটা যখন ধরতে একাই পারছিল না আর তখনই চলে আসে সেখানে অগ্নির মা আর অগ্নির মা সেই দড়িটা এসে ধরে তারপরে অগ্নিতেও দেখে অবাক হয়ে যায় যখন অগ্নির মায়ের বাতাসে ঘুমটা উঠে যায় তখন অগ্নি বলে মা আর যখন তারপরে এই অগ্নির দাদু এবং অগ্নির বাবা দেখে আর অগ্নি দাদু বলে যে বড় বৌমা মা দেখে অবাক হয়ে যায় আর না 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 এটাতে কিছু কোনো কিছুতে হতে পারে না তো বন্ধুরা তাহলে এই দেবীর আগমনেই এবারে কিন্তু হতে চলেছে কথা সিরিয়ালে অগ্নির জীবনের শুভ মুহূর্ত কারণ অগ্নি এতদিন তার মাকে খুঁজে বেরিয়েছে কিন্তু আজ তার মা সবার সবার সামনে এসে তাদের বাড়িতে এসে উপস্থিত হয়েছে তো বন্ধুরা কথা সিরিয়ালের এই নতুন প্রমোটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত ভিডিওটি ভালো লাগলে করে পাশে থাকবেন ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি